Friday horror অ্যানিমেশনের আজকের আয়োজন ভৌতিক অতিপ্রাকৃতিক এক রহস্যময় গল্প, তখন তারা দুজন ছিল। লিখেছেন মির্জা শাহরিয়া। লেখকের আরও গল্প পড়তে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক চেক করতে পারেন। শুরু হচ্ছে তখন তারা দুজন ছিল। গহীন জঙ্গলের এদিকটায় ঘন কালো অন্ধকারে ঢাকা। যতটুকু আলোর সম্বল সবটুকুই যেন সামনের এই ক্যাম্পফায়ারের আলো। দুটুকরো শুকনো ডাল তাতে ছুঁড়ে দিল আকরাম। হিমেল এক টুকরো বাতাস যেন তাকে কাঁপিয়ে তুলল। পাশ ফিরে তাকালো সে তার সঙ্গীর দিকে। ছেলেটার বয়স কম, নাকের নিচে হালকা গোঁফ, দেখতে উজ্জ্বল ফর্সা। ক্যাম্পফায়ারের আলোয় যেন তার সেই উজ্জ্বল মুখটা আরো আলোকিত লাগছে। অবশ্য লাগারই কথা, যে বড় দাও তারা মেরেছে, পুরো জীবন অনায়াসে পায়ের উপর পা তুলে কাটিয়ে দিতে পারবে। শুধুই কি দুজন, এক প্রজন্ম। বাবু, গুপ্তধনগুলো আমরা কোথায় বেচব? এত দামি মাল দেখিয়ে যদি কেউ সন্দেহ করে? হাতের ছোট্ট লাঠিটা দিয়ে ক্যাম্পফায়ারের আগুন কিছুটা খুঁটিয়ে দিলেন আকরাম। আধা পাকা দাড়ি চুল, বয়সের ভারে জর্জরিত তার মুখয়ব। কিছুক্ষণ সময় নিয়ে তিনি বললেন, কিচ্ছু হবে না, আমরা বহু দূরে গিয়ে এই মাল বাজারে ছাড়ব। ভাগে ভাগে যাবে জিনিসটা, কেউ ধরতেই পারবে না, বুঝেছিস? যে বাবু, বুঝিতে পেরেছি। দাঁতগুলো বের করে রাঙা হাসি দিল ছেলেটা। বাড়িতে এ কথা একদম বলবি নে, নইলে তোর ভাইগুলো এক কানাকড়িও কিন্তু তোকে দিবে না। না না বাবু, এ কথা কাউকে বলবো নে। ক্যাম্পফায়ারের অগ্নিশিখার দিকে তাকিয়ে রইলেন আকরাম পাটোয়ারি। রাতের খাবার শেষে এই আগুনের তাপ পোহাতে তার দারুণ লাগে। শীতের এই অভিযান মোটেও পানসে ছিল না, রোমাঞ্চ রঙে ছিল ভরপুর। আচ্ছা বাবু, আকরাম পাটোয়ারির মনোবিয়োগ ঘটল। ছেলেটার দিকে নজর দিলেন তিনি। এই গুপ্তধন কে রেখেছিল ওইখানে? কোনো রাজা বাদশা নাকি আরো পুরনো কেউ? অগ্নিশিখার দিকে তাকালেন আকরাম পাটোয়ারি। মৃদু বাতাসে আগুনের চূড়া যেন দোল খেল।
রাজা বাদশা নয়, এ গুপ্তধন আরও পুরনো, কম করে হলেও 1000 বছর তো হবেই। ধূসর রাঙা জ্যাকেটের পকেট থেকে কি যেন বের করল ছেলেটি। বাবু, এই নকশাটা, এটার কি করব? এদিকে দে, এটার এখন কোনো প্রয়োজন নেই। দ্রুত ছোঁ মেরে সেই নকশাটা নিয়ে সামনের আগুনটা ফেলে দিলেন পাটোয়ারি সাহেব। অগ্নিশিখা যেন গোগ্রাসে গিলতে লাগল পুরনো সেই কাগজটিকে। এ কি করলেন বাবু মশাই? চুপ, একদম চুপ, এ নিয়ে আর একটি কোথাও নয়। মন খারাপ করে মাথা নিচু করল ছেলেটি। ভাঁজ করা হাঁটু জোড়া দু হাতে আরো খানিকটা জড়িয়ে ধরল সে। গুপ্তধন এখন আমাদের হাতে, কাগজটা দিয়ে কি করবি? তাছাড়া খালি খেলে আর দুদন্ত আরাম নিলে তো হবে না, মাথাটাকেও চালু রাখতে হবে। মৃদু মাথা নেড়ে সায় দিল ছেলেটি। যা, এই এঁটো থালাগুলো ক্যাম্পে রেখে আয়, কাল সকালে রওনা দেব। যা গোছানোর বাকি গুছিয়ে নে। যে বাবু। ছেলেটি এঁটো বাসন নিয়ে চলে গেল পিছনে টাঙানো তাঁবুতে। শীতের কাঁপুনিতে কেঁপে উঠলেন পাটোয়ারি সাহেব। হাতের তালু দুটো হালকা ঘষে আগুনে নিতে লাগলেন তাপ। মোটা বাদামি জ্যাকেটটাও যেন এই হিম প্রবাহ থেকে তাকে বাঁচাতে পারছে না। নীলগিরিতে দারুণ ঠান্ডা পড়েছে দেখি, আগুনটুকু না থাকলে কি যে হতো। শুনছেন, আমিও কি আপনাদের সাথে একটু আগুন পোহাতে পারি? চমকে উঠলেন আকরাম পাটোয়ারি। ঘন কুয়াশায় ঢাকা এই অভিশপ্ত জঙ্গলে অন্য কোনো মানুষ তো আসার কথা নয়, তাহলে কে সে? এই যে, আমায় একটু সাহায্য করবেন? তীব্র শীতে আমি বিপর্যস্ত, একটুখানি আগুন হলেই চলবে, নইলে এই কনকনে ঠান্ডায় আমি যে মারা যাব। আশপাশ উদ্ভ্রান্তের মতো তাকিয়ে অবশেষে আবিষ্কার করলেন আকরাম পাটোয়ারি। কিছুটা দূরে ঘন জঙ্গলের মাঝে দাঁড়িয়ে আছে একজন। লোকটাকে দেখা মাত্রই সে হাঁটতে শুরু করল। শুকনো পাতা মারিয়ে লোকটা ক্যাম্পফায়ারের কাছাকাছি আসলো। আপনি কে? এত রাতে এই জঙ্গলে? আমি পথ হারিয়ে ফেলেছি। আমার সঙ্গীরা ঠিক কোন দিকটায় গেছে জানি না। আমি অনেক খুঁজেছি তাদের, পাইনি। অন্ধকারের মাঝে আগুন দেখে এগিয়ে এলাম। আমার কাছে শীতবস্ত্র নেই, আমি অসুস্থ হয়ে পড়েছি। দয়া করে একটুখানি তাপ নিতে দিন।
ক্যাম্পফায়ারের আলোয় লোকটার মুখায়ব আকরামের দৃষ্টিতে পড়ল ভালোই। ছেলেটার মাঝে মায়া আছে। মুখের উপর সরাসরি না করতে পারল না কেন জানি। অনিচ্ছা সত্ত্বেও রাজি হলো তার প্রস্তাবে। ঠিক আছে, তবে বেশিক্ষণ নয়। আমরা একটু পর নিদ্রায় যাব। কিছুক্ষণ পরেই আপনি চলে যাবেন। জি অবশ্যই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ছেলেটা আকরামের সামনাসামনি ক্যাম্পফায়ারের সাথে বসল। আগুনে হাত দুটো বাড়িয়ে নিতে লাগলো অকৃত্রিম উষ্ণ নিঃশ্বাস। আকরাম আপাদমস্তক পর্যবেক্ষণ করল ছেলেটাকে। দেখে ভদ্র ঘরের ছেলেই মনে হচ্ছে। তবে এখন কোনো ভদ্র ছেলেকেও সে তার ত্রিসীমানায় রাখতে চাইছে না। তাদের সাথে রয়েছে অমূল্য সেই গুপ্তধন। এ গুপ্তধন ভদ্রকেও অভদ্র বানাতে পারে, বানাতে পারে মানুষরূপী ভয়ানক পিশাচ। লোভের তাড়নায় তারা যে কোনো কিছু করে বসতে পারে। আমাকে নিয়ে কিছু ভাবছেন? অজ্ঞাত লোকটির কথা শুনে থমকে গেল আকরাম পাটোয়ারি। না, তেমন কিছু না। ক্যাম্পফায়ারের কাছে চলে এলো সেই ছেলেটি। আকরামকে কিছু একটা বলতে গিয়েও থেমে গেল সে। সামনের অজ্ঞাত লোকটিকে দেখে সে ভীষণ অবাক হল। কে আপনি? আমার নাম তালহা। আমি সবার ব্যবস্থা হয়েছে? হ্যাঁ, চলুন, আপনাকে ডাকতে এসেছিলুম। আমি তাহলে আসি। ধন্যবাদ আমাকে এতটুকু উষ্ণতা দেওয়ার জন্য, বলল অজ্ঞাত লোকটা। মেঘ না চাইতেই বৃষ্টি। মনে মনে যেন খুশি হলেন আকরাম পাটোয়ারি। জি অবশ্যই, আপনি আসতে পারেন। অজ্ঞাত লোকটা বিদায় নিয়ে চলে যেতে লাগল। সাথের ছেলেটাকে নিয়ে নিজেও তাঁবুর দিকে ফিরতে লাগলেন আকরাম। হঠাৎই ধপ করে কিছু পড়ে যাওয়ার আওয়াজ। চকিতে পিছনে ফিরল দুজন। অজ্ঞাত সেই লোকটি মাটিতে পড়ে গেছে। কিছুটা অবাক হয়ে লোকটার দিকে এগিয়ে গেল দুজন। লোকটা গোঙাচ্ছে, প্রচণ্ড ব্যথায় যেন কাতরাচ্ছে ওর শরীর। আহ, আমার আমার মাথাটা প্রচণ্ড ব্যথা করে উঠছে। ঠান্ডা ঠান্ডা আমার একদম সহ্য হয় না। হায়, আমাকে কেউ বাঁচান, কেউ বাঁচান।
আকরামের সাথে সেই যুবক ছেলেটি হেলে দেখতে লাগলো অজানা লোকটির শরীর। ছেলেটি গা ছুঁয়ে অবাক হল। নিশ্চিত সুরে সে বলল, বাবু, হ্যার গায়ে তো মেলা জ্বর, গা জ্বরে পুড়তাছে। কি? আমাকে বাঁচান, আমি আপনাদেরকে আমার পকেটে থাকা সেই হিরেটা দিয়ে দিব, দয়া করে আমাকে বাঁচান। হিরে? কিসের হিরে? কোন হিরে? জঙ্গলের মধ্যে লতা পাতায় আমি এটা খুঁজে পেয়েছিলাম। সেটাই আমার পকেটে। মহামূল্যবান হয়তো সেই হিরে। দয়া করে আমায় সাহায্য করুন, আমি আপনাদেরকে পুরস্কার স্বরূপ সেই হিরে দিয়ে দিব। হঠাৎই যেন মন পাল্টালো আকরাম পাটোয়ারির। তিনি বলে উঠলেন, ওকে তাঁবুতে নিয়ে যা। আহ, বেচারা দারুণ কষ্ট পাচ্ছে, তাড়াতাড়ি তাঁবুতে নিয়ে আয়। কিন্তু বাবু। ছেলেটা লোকটাকে ফেলেই উঠে দাঁড়ালো। আকরামের কানে কাছে এসে ফিসফিসিয়ে বলল, গুপ্তধনগুলো, সেগুলো যদি? আরে কিচ্ছু হবে না, দেখিস না দুর্বল, কিচ্ছু করতে পারবে না, নিয়ে চল। লোকটা নাইলে এই কনকনে শীতের রাতে মারা পড়বে। ছেলেটা অবাক হল। শেষমেশ সে লোকটাকে ধরে কোনো মতে নিয়ে চলল তাঁবুর দিকে। আকরাম পাটোয়ারিও তাকে সাহায্য করল।